যদি কলিজা শক্তই হয়, এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় নওজোয়ান, মাঝে মাঝে কবরস্থানে একা দাঁড়াইও, মানুষের লগে যাইয়া পারতা না, এক লাখ কবরস্থানে দাঁড়াইও একা নীরবে। দিনের বেলাতেই কোনো কবরের সামনে এক মিনিট দুই মিনিট দাঁড়াইয়া ভাইব, এই মানুষগুলো জমিনে কোলাহল করত, এই জমিনে এই মানুষগুলো ব্যস্ত ছিল, আজ পৃথিবী ঠিকই আছে, ওরা আর নাই। আকসিরু যিকরা হাদিমিল লাযযাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, সমস্ত স্বাদ, আনন্দ, উল্লাস, ফুর্তি সব মজা শেষ করে দিবে যেই মৃত্যু, সেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সব সব ঠান্ডা করে দিবে, সব স্তব্ধ করে দিবে, সব স্তব্ধ করে দিবে। আল্লাহ তাআলা বলছে, মিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমার বান্দা মনে রেখো, আমি কিন্তু সকলকেই যুবক, সকলকেই বৃদ্ধ বানাই না। মায়ের পেট থেকে বের করার পরে চলতি পথে আমি আল্লাহ তাআলা অনেককেই মৃত্যু দিয়ে ফেলি। দেয় কথা বলে না? জন্মিলেই তো বুড়া হয়, প্রত্যেকটি বাচ্চাই তো নিশ্চিত বুড়ো হয়। বুড়া হয়? তিন বছরের বাচ্চা কবরে নাই, তিন দিনের বাচ্চা কবরে নাই, ছয় বছরের বাচ্চা কবরে নাই। তাইলে তুমি কোন হিসাবে ভাবছ তুমি আরো তিরিশ বছর বাঁচবা? আমাদের মৌলানা মুতালেব হোসেন সালেহি, আমার বন্ধু মৌলানার ওর মেয়ে বাচ্চা হয়েছিল এক মাস দেড় মাস, এক মাস হয়েছে মনে হয়। এই গত তিন দিন আগে এই বাচ্চা অসুস্থ ছিল, এক মাসের বাচ্চা, এক মাস ঢাকা নিচে মোহাম্মদপুর শ্যামলী বড় হসপিটালে ভর্তি করাইছে। আগের দিন রাত্রে আমারে ফোনে কইতেছে, আনিস। আমি বললাম কি অবস্থা বাচ্চার, ডাক্তারে কি বলুন? মাশাআল্লাহ অনেক ভালো আছে, বলতেছে চিকিৎসা অনেক সুন্দর, ভালো হসপিটাল, খুব বড় সড়ো, অনেকক্ষণ বলল। পরের দিন আবার রাত্র সাড়ে বারোটার দিকে আবার ফোন দিছে। ফোন রিসিভ করছি আর দেখি ও কাঁদতেছে। আরে কি হইল রে, কান্দোস কেন? আমার আদরের বাচ্চা, কোলের বাচ্চা মারা গেছে, এই এক মাসের বাচ্চা মারা গেছে, রাত দশটায় মারা গেছে। তখন আমি যখন শুনছি তখন সাড়ে বারোটা বাজে। পরে কথা বলতেছি আর সান্ত্বনা দিতেছিলাম। তো বললাম যে বাচ্চাটা এখন কোথায়, তুই কই এখন? তো একটা কথা বলছে, কয় গাড়িতে আমি আমার বাচ্চারে কোলে নিয়ে আইতেছি, আমার বাচ্চা আমার দিকে তাকায় আছে, কি ভাই, এক মাসের বাচ্চা, এক বাবা মনে করেন সেই ঢাকা থেকে লাকসাম পর্যন্ত এই পাঁচ ছয় ঘন্টা রাস্তা, ছোট্ট মাসুম বাচ্চা মৃত, যে বাবা কোলে করে নিয়ে আসছে, তার কলিজাটা তখন কেমন লাগছে? কে তোমাকে নিশ্চয়তা দিল বাবা তুমি আগামীর ভোর দেখবা? প্রতিদিন প্রতি রাত ভোর হতে কত মানুষের জানাজার এলান হয়, এমন একটা এলান কি তোমার জন্য হবে না? কবরের কথা শুধু গজল শুনলে হবে? এটা শুধু গজলের জন্য? এ তো ফিকিরের জন্য, এ তো ভাবনার জন্য, চিন্তা ফিকিরের জন্য। এজন্য আজকে আমি মূল কথা, মোটা কথা এটা বললাম। একজন মায়ের পবিত্র দুধ এভাবে ভুলে গেলা, যে মা দুই বছর দুধ পান করাইলেন, এক মায়ের নয় মাসের গর্ভ এভাবে ভুলে গেলা, এত বড় সৃষ্টিকর্তা মহান আল্লাহকে এভাবে ভুলে গেলেন। এমন রবকে ভুলা যায়? এমন মালিককে কেমনে ভুলে মানুষ? এমন রবকে কেমনে সেজদা না দিয়ে পারে? যে রব আমার চব্বিশ ঘন্টা আমার অজান্তে, আমি জানিও না আমার কি জরুরত, আমার সে মালিক আমার সকল প্রয়োজন প্রতি মুহূর্তে যিনি পালন করছেন, আমার কাছে পৌঁছিয়ে দিচ্ছেন, এমন রবের নাফরমানি কিভাবে? তাফসিরের মধ্যে আছে রব কাকে বলে? রব বলে ওই সত্তাকে যিনি কোনো বস্তুকে, কোনো জিনিসকে, কোনো কিছুকে তার একেবারে প্রথম অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে নিয়ে চূড়ান্ত শেষ পর্যন্ত ধীরে ধীরে সে বলুক বা না বলুক, জানুক বা না জানুক, বুঝুক বা না বুঝুক, তার সকল প্রয়োজন যথাসময়ে যিনি নিজ ইচ্ছায় পৌঁছাচ্ছেন, দিয়ে দিচ্ছেন, ব্যবস্থা করছেন, এমন সত্তা, এমন মালিককে বলে রব। আর সেটা একমাত্র করছে আল্লাহ। এমন রবকে ভোলা যায়? এমন মালিককে সেজদা না দেয় মানুষ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য বেনামাজি মূলত নিমক হারাম। আমাদের নিমক হারাম মানে কি? যার ঘরে ভাত খাইছিল, নুন খাইছিল, এখন তার দিকে উল্টাইয়া তাকাইছে, অনা তারে চেনে না, এরই তো সমাজে কয় নিমক হারাম। মানে নিমক মানে নুন।
এজন্য বেনামাজি নিমক হারাম, অকৃতজ্ঞ। আল্লাহ যেন বলতেছে, বান্দা এই মাত্র এক প্লেট ভাত এতগুলো তরকারি দিয়ে আমি তোরে খাওয়াইয়া পেট ভরাইলাম, তুই নাফরমান আমার একটা সেজদা দিলি না। আট ঘন্টা ঘুম পাড়াইয়া আমি তোকে এইমাত্র ঘুম থেকে জাগাইলাম, তুমি আমারে একটা সেজদা দিলা না। এত অকৃতজ্ঞ মানুষ হয়? এত যত্ন করে আমি বানাইলাম, এত মায়া করে আমি বানাইলাম, এত আদর করে আমি বানাইলাম। হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন। আল্লাহ বলেন, আমি তো তোমাকে সৃষ্টি করেছি মাটি থেকে, আমি তো তোমাকে সৃষ্টি করেছি বীর্যের ফোঁটা থেকে, আমি তো তোমাকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে, আমি তো এভাবে ধাপে ধাপে তোমাকে সাত ধাপে, এক ধাপে না, আমি চাইলে কোন বললে হয়ে যেত, আমি যদি বলতাম হও তাহলে সেলিম হয়ে যেত, তাহলে আনিস হয়ে যেত। আল্লাহ বলে না, আমি আল্লাহ মায়ের অন্ধকার জরায়ুতে, মায়ের অন্ধকার রেহেমের ভিতরে কাউকে না ডেকে অন্ধকারের ভিতরে আমি আল্লাহ একাকী আমার নিজ কুদরতি হাতে আমার যত্নে বান্দা আমি নাক লাগাইলাম, চোখ লাগাইলাম, হাত লাগাইলাম, এমন সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ শরীর গঠন করে সুম্মা ইউখরিজুকুম তিফলান, এক ছোট্ট ফুটফুটে বাচ্চা হয়ে আমি আল্লাহ মায়ের পেট থেকে বের করে আনলাম। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, ধীরে ধীরে সেই ছোট্ট বাচ্চার দুর্বল শরীরে অল্প অল্প পরিমাণে আমি আল্লাহ শক্তি দিতে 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 যৌবনের পূর্ণ শক্তিতে আমি তো পৌঁছিয়ে দিলাম। সুম্মা লিতাকুনু শুয়ুখা, সেই আমি আল্লাহই আবার পুনরায় শক্ত সামর্থ্য যৌবনের শরীরে আবার ধীরে ধীরে দুর্বলতা দিয়ে আমি বৃদ্ধ বানিয়ে দিলাম। তাহলে আল্লাহ শিশু বলেন, শিশু তো আমি বানালাম, যুবক তো আমি বানাইলাম, বৃদ্ধ তো আমি বানাইলাম, সময়ের প্রতিটা পরিবর্তন তো আমি করেছি, আমি রাত বদলাইছি, আমি দিন বদলাইছি। ফলে শুক্রবার শনিবার হইছে, শনিবার রবিবার হইছে, দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ হইছে, তোমার চোদ্দ বছর পনেরো বছর হইছে, পনেরো বছর ষোলো বছর হইছে, তোমার দিন সপ্তাহ গেছে, সপ্তাহ তোমার মাস গেছে, মাস তোমার বছর গেছে। বান্দা, এটা তো আমি করেছি, আমি তোমার করেছি। আমি একসাথে সব শক্তি দিয়ে দিলে তুমি তো পারতা না, আবার আমি যদি একদম দুর্বল বানায় রাখতাম তাইলেও তো তুমি চলতে পারতা না। সবটা আমি করলাম, বিনিময়ে আমি একটা সেজদা পাইলাম না। এই গাদ্দার, এই গাদ্দার, তোরা যারা আজকে এশার নামাজ পড়স নাই, ওঠ এখান থেকে বেটা, নাফরমান যা এখান থেকে বেটা। তোর মতো নাফরমানের জনপ্রিয়তা দিয়ে আমি কি করবো? আমি কি ভোটে দাঁড়াইছি বেটা?
আমি কি ভোটে দাঁড়াইছি বেটা? আমি কি মার্কা নিয়ে আসছি কোনো, যে আপনাদের একটা ভোট আমার দরকার? আপনারা খাড়াইয়া মতেন আর বইয়া মতেন আর শীতইয়া মতেন, আমারে ভোট দিলে সারব। এটা ভোটের মাহফিল, ভোটের সবাইটা? তাহলে কেন পড়লা না নামাজ? বলো নির্লজ্জ ছেলেরা, এই লজ্জাহীন ছেলেরা, বেহায়া, এশার নামাজ যারা পড়ো নাই এখন বের হও। যদি ফেরেশতা ঘাট ধরে বের করে দেয়। এবং খোদার কসম মনে রাখবা, আজ মনে হয়েছে তো বের করে নাই, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, বাইলে বাইলে ফইলা হাসরের দিনে এরকম সব বেঈমান নাফরমান পাপী ইমানদারদের সাথেই দাঁড়াবে প্রথম। মনে করবে মনে হয় এই রঙেই দিন গেছে, দুনিয়াও তো সিটার বাটফার আসিলাম, পালা মানুষের লগে পার হইয়া গেছি, হ্যাঁ আখেরাতও মনে এমন হবে। কোরআনুল কারীমে আল্লাহ বলছে হাসরের দিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সামনে রেখে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই নাফরমান, সুদখোর, হারামখোর, বেনামাজি, বেঈমান, মুশরিক, মুনাফিক, বেরো আমার রাস্তা, বাইরো বাইরো। আজ ইমানদারদের কাতার থেকে, আজ আমার জান্নাতি বান্দাদের কাতার থেকে, আজ আমার সাজদাওয়ালা বান্দার কাতার থেকে বাইরো। তুই জানোস না ফরমান, আমার বান্দা কতটা কষ্ট করে ফজরের নামাজ পড়ছে। এক লগে ভাত খাইতে দিছি মনে করছো, এক লগে জান্নাতও দিমু, হ্যাঁ ফাইজলামি মনে করছো। জান্নাত আর ভাতের থালা এক কথা, দুনিয়া বাতে না খাইতে দিছি ইমানদারেরও নাফরমানেরও, দুনিয়া একটু ঘুমাইতে না দিছি, এগুলো তো আমি জানোয়ারকেও দিছি, দুনিয়ার খানা তো আমি জানোয়ারকেও দিছি বেটা। আজ আখেরাত দেব না, এক ঢোক পানিও হবে না, এক লোক বা খাবার মিলবে না, বেরো। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। অর্থ, সম্পদ, সন্তান আদি, পরিবার পরিজন, এগুলো কেবলই দুনিয়ার সৌন্দর্য। এই দুনিয়াতেই যা একটু ভালো লাগতেছে, টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, ছেলে ফেলে আছে, বাড়ি বিল্ডিং দালান আছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর নিকট যদি কোনো বিনিময় চাও, সর্বোত্তম কোনো প্রত্যাশা করে থাকো, আল্লাহর কাছ থেকে যদি কিছু পাওয়ার আশা করে থাকো, সেটা শুধুই কেবল চির বাকি থাকবে, যা আখেরাত পর্যন্ত, পরকাল পর্যন্ত, সেটা হচ্ছে আস-সালিহাত, যাবতীয় নেক আমল, যেটা আমার জন্যও জরুরি, শ্রোতাদের জন্যও জরুরি, সবার জন্যই জরুরি।
আস-সালিহাত, সমস্ত নেক আমল, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার ইবাদত। তাহলে এটাই হলো মূল বিষয়। আল্লাহ বলছে, ওই ছেলে, এই ছেলে, এই অপদার্থ, মোবাইল ধরে রাখছো কেন? নিজে নিজে চুল ঠিক করে মোবাইল দিয়ে। চুল তো অনেক সুন্দর তোমার, মাশাআল্লাহ। মোবাইল চালায়ও না, মোবাইল চালায়। আমি এটা অটোমেটিক আল্লাহর মেহেরবানি, আমার এটা নজরে পড়ে। মোটামুটি চোখের রেঞ্জ যে দূরে দূরে, আর এরপরে চশমাও তো আছে। এজন্য মূল বিষয় হলো as-সালিহাত, নেক আমল। আখেরাতের পুঁজি হলো নেক আমল, আখেরাতের সম্পদ। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আর আখিরাতের ঘর জান্নাত, সেটাই কেবল জীবন, বেঁচে থাকা, জীবনের সার্থকতা জান্নাত। আল্লাহ বলছে কোরআনুল কারীম, আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো, জান্নাতে প্রবেশ করানো হলো, সেই কেবল সফল হলো। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বাকিটা দুনিয়ার জীবন আল্লাহ নিজেই বলছেন ধোকা, মাতাউল গুরুর, ধোকার সামগ্রী, প্রবঞ্চনা, ধোকা। গতকাল যাকে দেখছেন হাসছে, আজ শুনবেন হয়তো সে কাঁদে। গতকাল যে ছিল সুস্থ সবল, আজ হয়তো সে অসুস্থ, হাসপাতালের বেডে। গতকালকে যে ক্ষমতার উচ্চ পদে ছিল, আজ সে পথে পথে ঘুরে। এরকম। তাহলে এই জন্য দুনিয়ার সব কিছুই ধোকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া মালউনা ওয়া মালউনুন মা ফিহা। দুনিয়া পুরাটাই অভিশপ্ত এবং দুনিয়ার সব কিছুই অভিশপ্ত, চারটি জিনিস ব্যতীত। নবীজি বলছে চারটি জিনিস দুনিয়াতে অভিশপ্ত নয়। এক নম্বর হলো জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। যখন যেখানেই করা হয় সেটা প্রশংসিত, সেটা অভিশপ্ত নয়। ওয়ামা ওয়ালাহু, যত আমল যত ইবাদত একজন মানুষকে আল্লাহর প্রিয় বানাবে, বন্ধু বানাবে, আপন করে নিবে, ঘনিষ্ঠ করবে, এমন সমস্ত নেক আমল এগুলা একটাও অভিশপ্ত নয়, বরং প্রশংসিত। জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, ওযু, নামাজ, হজ, উমরা, রোজা, ঈদ, কুরবানি, এতেকাফ, এই মনে করেন প্রত্যেকটা নেক আমল যা বান্দাকে আল্লাহর ঘনিষ্ঠ বানায়, বন্ধু বানায়, এটা প্রশংসিত, অভিশপ্ত না। তিন নাম্বার হলো আলিমুন, একজন আলেমে দ্বীন, তিনি সর্বদাই প্রশংসিত, অভিশপ্ত নয়। চার নাম্বার মুতাআল্লিম, তালেবে ইলম, আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ পড়ে যারা, দ্বীন শিখে যারা, এলেম শিখে যারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা কখনোই ঘৃণিত বা অভিশপ্ত নয়, বরং সর্বদাই প্রশংসিত। এই জন্য নওজোয়ান ভাই সবাইরে বলছি, দোস্ত, অনুভূতি দরকার, ফিকির দরকার, ভাবা দরকার। সবাই মাশাআল্লাহ দৌড়াই আসছো, কষ্ট করে দাঁড়াইছো। আমি বলতে চাই এই কথাটা, প্রিয় ভাই, আমার পরিচিতি বা তোমার পরিচিতি কারোই কিছু না, এগুলা কোনো বিষয়ই না। এই গলিতে গলিতে, এই মাঠে মাঠে আমি বহু বছর যাবৎ আসা যাওয়া।
হুজুরকে বলেন,
কি কি সমস্যা?
হুজুর পিছনে দাঁড় রয়েছে, একটা কাকে যেন পিছিয়ে গেছে।
আমি আমি বলতেছি আমি বলতেছি ড্রাইভার কোথায়? গাড়িতে। আচ্ছা তুমি যাও, তুমি যাও কইতেছি। নওজোয়ান ভাই, আমাদের হুজুরের, হাটহাজারী হুজুরের গাড়ি বের হইতে পারতেছে না, তোমরা সরো, সবাই সরো, সরে জায়গা করে দাও, হুজুরের গাড়ি বের হয়। ছেলেরা সবাই, আমি বললাম, আদেশ করলাম এটা। তাইলে তাইলে যার গাড়ি, আমাদের গাড়িটা কি গাড়ি, সামনে গাড়িটা কি?
মোটরসাইকেল।
অটো, অটো যার আছে ভাই আপনি সামনে যান। আমাদের হুজুরের গাড়ি যেখানে, সেখানে মোটরসাইকেল এবং অটো প্যান্ডেলের সাথে যারা রাখছেন দয়া করে এক্ষুনি, হুজুর এখানে দাঁড়িয়ে আছেন। ভাইয়া যার মোটরসাইকেল কষ্ট করে উঠেন, অটো যার তা উঠেন আপনি।
তাহলে এই জন্য বললাম এইটা জরুরি বোঝা দরকার। দুই চার দশজন মানুষের সামনেও আমি বয়ান করছি, চার ঘন্টা বয়ান করছি, গড়ির ধরা চার ঘন্টা। তাইলে ওইটা কোনো বিষয়ই না, বেশি মানুষ কম মানুষ এটা মূল কোনো বিষয় না, এটা কোনো বিষয়ই না। বরং মূল বিষয় হলো কিছু গ্রহণ করলাম কিনা, কিছু বুঝলাম কিনা, কিছু উপলব্ধি করলাম কিনা। প্রত্যেকের মোবাইলে একটা একটা ছবি উঠাইলে কারোই কোনো ফায়দা হবে না, কেউ দেখে না এগুলো, শুধু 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 মানুষ এক অনর্থক কাজ ছাড়া আর কিচ্ছু না এগুলো, একেবারেই বেহুদা একটা ফালতু কাজ ছাড়া আর কিছু না। বরঞ্চ আমাদের প্রত্যেকের উচিত এমন সুন্দর একটা জীবন, এমন সুন্দর একটা হায়াত, এমন একটা রাত, এমন একটা দিন যা প্রতিদিন আমার উপর দিয়া যাচ্ছে, আমার জীবন, আমার হায়াত, তার কদর করা। কিতাবের মধ্যে আছে, প্রতিটা সন্ধ্যা যখন হয়, সূর্য ডুবে, রাত যখন শুরু হয়, তো পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে দুনিয়াবাসী, আমি একবারের জন্যই এসেছি, আমি রাত আর কোনো দিন ফিরব না, তুমি আমারে বরবাদ করো না, কদর করো। লাতাইফুল মাআরিফ কিতাবের মধ্যে আছে, ইমাম ইবনু রাজব হাম্বলির কিতাব। এরপরে প্রত্যেকটা ভোর যখন হয়, দিন শুরু হয়, সেই দিনটাও বলে, হে দুনিয়াবাসী, আমি আজকের এই দিন একবারের জন্যই এসেছি, আমি আর কোনো দিন ফিরব না, তুমি আমারে কদর করো, নষ্ট করো। আমি সব সময় এটা বলি। একত্রিশে অক্টোবর মনে করেন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনো দিন হবে না। সূর্য উঠবে, চাঁদ উঠবে, সূর্য ডুববে, চাঁদ উঠবে, চাঁদ ডুববে, নতুন দিন, নতুন ভোর, নতুন সকাল, নতুন পৃথিবী শুরু হবে, কিন্তু এই শিরোনাম আর কোনো দিন হবে না। আগামী শুক্রবার আসবে, কিন্তু সেটা একত্রিশে অক্টোবর নয়। আগামী বছর আবার একত্রিশে অক্টোবর আসবে, কিন্তু সেটা দুই হাজার পঁচিশ নয়। তাহলে হুবহু এই শিরোনাম আর কোনো দিন আসবে। আজকের মাগরিবের ওয়াক্ত আর কোনো দিন আসবে, আজকের এশার ওয়াক্ত আর কোনো দিন আসবে। আগামীকাল তো এটা আগামীকালকের মাগরিব, আজকেরটা তো শুক্রবারের মাগরিব, আগামীকালকেরটা তো শনিবারের মাগরিব, আগামীকালকেরটা তো শনিবারের এশা।
অতএব প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত, সময়ের প্রত্যেকটা সেকেন্ড পরত একবারই আসে, আর ফিরে আসে আর আসবেও না, কোনো দিন আসবে যে আপনার কাজের সুবিধার্থে আপনার গত বুধবারের পাঁচ ওয়াক্ত নামাজের টাইম আবার দেওয়া হলো, দেখেন পড়বেন কিনা, এমন হবে না। এই জন্য প্রিয় ছেলেরা আমার, বাবারা আমার, ভাই আমার, বন্ধু আমার, হায়াতের কদর করে, জিন্দিগির কদর করে। নওজোয়ান সাথী, তোমার উপরে তুমি দয়া করো। এ দুনিয়া যেটুকু সামান্য খাদ্য খাবার, দুনিয়ার যেটুকু প্রয়োজন চাহিদা পূরণ হয় যার, এগুলা ইমানদারেরও পূরণ হয়, এগুলা নামাজি বান্দারও পূরণ হয়। নামাজি বান্দারাও খায়, ঘুমায়, জরুরত পূরণ করে, স্ত্রী সন্তানের চাহিদা ওনাদেরও পূরণ হয়। খাদ্য খাবার উপার্জন, ঘর বাড়ি প্রয়োজন, পরিবার, খাট পালং, সোফা, ফার্নিচার কম বেশি সবারই হয়ে যায়, কিন্তু আখেরাত সবার হবে না। দুনিয়া নাফরমানের যেমন মিলে, ইমানদারেরও মিলে। প্রয়োজন পরিমাণ দুনিয়া সবাই পায়, কিন্তু আখেরাত বড় কঠিন হবে, পরকাল বড় কঠিন হবে। প্রিয় ছেলেরা, তোমরা যারা দিনের পর দিন নামাজ পড়ো না, এক ওয়াক্ত নামাজ পড়ো না, একটা সেজদা দিতে মন চায় না, যারা সারা দিন সারা রাত এই চুল, চেহারা, পোশাক, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, মোবাইল, নারী ছবি, অস্থির দৃশ্য, বন্ধুদের আড্ডা, খেলতামাশা, মোটরসাইকেলের ঘোড়াগাড়ি, অসৎ বন্ধুদের আড্ডায় নারীর কথা, অস্থির কথা, জিনা ব্যভিচারের নোংরা কথা, মদ, জুয়া, এই সমস্ত জঘন্য অশ্লীলতার বেহায়াপনা, অসভ্যতার মধ্যে যারা আছো ভাই, তারা নিঃসন্দেহে মনে রাখতে হবে এই আচরণ শয়তানের আচরণ, এই আচরণ রাজিম, অভিশপ্ত, মরদুদ, বিতাড়িত শয়তানের আচরণ। আমি আজকে জুমার বয়ানে বলছি, তাফসিরের মধ্যে আছে শয়তান মানে কি? শিন তা নুন, শয়তান লিখতে মূল অক্ষর। এর অর্থ হইল যে সর্বদা প্রতি মুহূর্তে হক থেকে, সত্য সঠিক বিষয় থেকে দূরে থাকে, তাকে বলে শয়তান।
আর শয়তান এমন যার প্রতি সেকেন্ড কাটে কিভাবে সে আল্লাহর বান্দাদেরকে এবং নিজেকেও হক থেকে, সত্য সঠিক মহান আল্লাহর এক এক হুকুম থেকে কিভাবে আল্লাহর বান্দাদেরকে দূরে সরাবে, এই ফিকিরে, এই চেষ্টায় যার প্রতি সেকেন্ড ব্যয় হয়, প্রতি মুহূর্ত ব্যয় হয়। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা। আল্লাহ বলছে শয়তান তোমাদেরকে প্রতিনিয়ত অভাবের ভয় দেখায় আর চব্বিশ ঘন্টা সে তোমাদেরকে অশ্লীল।